বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি রবের রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আজকে শুধু একটা আলু আর এক কাপ আটা দিয়ে ঝাল ঝাল নাস্তা রেসিপি কিংবা ঝাল পিঠা, সকাল কিংবা বিকালের নাস্তার সাথে এমন ফুলকো ফুলকো একদম অল্প সময়ে বানিয়ে খাওয়া যায়, খেতে পারো। খেতে এতটা মজা হয়েছিল, খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। আলহামদুলিল্লাহ, নাস্তাগুলো যেমন ফুলকো হয়েছে, দেখতেও সুন্দর, মজা এবং লোভনীয় হয়েছে, খেতেও ভেরি টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আজকের নাস্তা রেসিপিটা তোমাদের কাছে আশা করছি অনেক বেশি ভালো লাগবে। চলে যাচ্ছি প্রস্তুতি প্রণালীতে। এখানে একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, সেটাকে আমি গ্রেটার দিয়ে এখন গ্রেট করে নেব। চিকন সাইড দিয়েও নেওয়া যাবে, বড় সাইড দিয়েও নেওয়া যাবে, মোটা সাইড দিয়ে। আমি এটাকে সুন্দর করে গ্রেট করে নেব। আলুর ভিতরে কোনো দানা থাকা যাবে না, আর দানা থাকলে কিন্তু পিঠা ফুলবেও না, বানাতেও অসুবিধা হবে। একদম মিহি করে এটাকে আমি গ্রেট করে নেব। দেখতে থাকো, ভালো লাগবে। আমার পুরোটা গ্রেট করা শেষ। এখন আমি এখানে দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়ো। এখন দেব ভাজা লাল মরিচের গুঁড়ো, ঝাল ঝাল করে খাবো। একটু হলুদ দিয়েছি কালারের জন্য, এটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে নাই। এখানে হলুদের গুঁড়োর পরে মরিচের গুঁড়ো এক চামচ দিয়েছি অল্প করেই। স্বাদ মতো লবণ। সুন্দর করে মিক্স করে নিচ্ছি। হালকা একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম টেস্টের জন্য। এখন এখানে পুরো এক কাপ আটাও না, মেজারমেন্ট কাপের একদম কম কম আটা এক কাপ দিয়েছি।
সুন্দর করে এটাকে একদম মাখিয়ে নিচ্ছি। এখন কিছু সময় রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে আবার চলে আসলাম। এখন পুরো রেসিপিটা বানানোর জন্য দুইটা লেচি কেটে নিছি বড় করে। ঝাল ঝাল এই পিঠাগুলি আমি আজকে প্রথম বানিয়েছি এবং খেতে অনেক বেশি মজা হয়েছিল। চাইলে কিন্তু তোমরা ট্রাই করতে পারো সকাল কিংবা বিকালের নাস্তায়। আমার নাস্তাগুলি খুবই ঝাল ঝাল হয়েছিল, যেহেতু মরিচটা দিছি, ভাজা মরিচ, তারপর গুঁড়ো মরিচ, ওটা শুধু কালারের জন্য। তো রুটিটাকে আমি অত মোটাও করব না, আবার অত পাতলাও করব না, মিডিয়াম সাইজ করে রুটিটা বেলে নিচ্ছি। আর এই যে একটা কাটার আছে, এই কাটারটা দিয়ে আমি কেটে নেব। তোমরা চাইলে কুকি কাটার আছে, কত রকম ডিজাইন আছে, করে নিতে পারো। আমি ওই ডিজাইন করব না এখন, কারণ করার মতো কোনো সময়ও নেই। সকালবেলা ভাবলাম কি খাওয়া যায় সকালের নাস্তায়। রুটি, পাউরুটি প্রতিদিন দোকান থেকে কিনে আনা হয়, এগুলি প্রতিদিন খেতে ভালো লাগে না। তো ভাবলাম যে দেখি আমি এই নাস্তাটা করে খাওয়া যায় কিনা। চাইছিলাম কালকে রাত্রে বানাতে, রাত্রে বানালাম না, সকালবেলা উঠে ভাবলাম যে নাস্তাটা বানাই আর একটু শেয়ারও করা যাবে। এই যে দেখো আমার নাস্তা হয়ে গেছে। এখন ভাজার পালা। দেওয়ার সাথে সাথে ফুলে টয়টম্বুর, আলহামদুলিল্লাহ। দেখেই ভালো লাগতেছে, শান্তি লাগতেছে, তাই না? এরকম ফুলকো ফুলকো নাস্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর একসাথে অনেকগুলি দেয়া যায়, যেহেতু আমার ফ্রাই প্যানটা মাশাআল্লাহ বড়ই। ছোট বড় সকলের ভীষণ মজার নাস্তা। বিশ্বাস করো, এই নাস্তাটা পাইলে বাচ্চারা চেয়ে খাবে যে আসলে এত মজা, এত টেস্ট। প্রথমে একটু হাই হিট দিছিলাম, কারণ হাই হিটে যদি চুলাটা না জ্বলে তাহলে কিন্তু পিঠাগুলি ফুলবে না, নেঠিয়ে যাবে, যার জন্য। তো কালার এসে গেছে, কোনো সমস্যা নেই, খেতে কিন্তু মুসমুসা ভালোই লেগেছে এই যেটা কালার এসেছে।
পিঠাগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। কে কে আমার মতো এভাবে যখন ইচ্ছা করে তখনই একদম যে কোনো পিঠা, ঝাল পিঠা বলো, বর্তমান তো মিষ্টি কোনো জিনিস বানাই না আমি এখন আর, কারণ মিষ্টি তো খাওয়ার সমস্যা। তারপরও আমার খালাম্মা মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কেক বানায়, দেখে না খেয়ে পারি না। আমি কখনো বানাইনি এই বাসায় কেক, ও না বানাইছিলাম অনেক আগে, এক বছর আগে। তো আর একটা একবার ভাজা শেষ হয়েছে, আর একবার ভাজতেছি। দেখো একাই কিন্তু ফুলে উঠছে, উপরে তেলও দিইনি, তেলটা যে উপরে ছিটিয়ে দিছি তাও না। যেটা না ফুলতেছে সেটাতে কিন্তু চাইলে তোমরা একটু তেল দিয়ে দিতে পারো উপরে ছিটিয়ে, তাহলে কিন্তু এরকম একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। এভাবে মজার মজার রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল।